এই আওয়ামী লীগের ওয়ার্ড সেক্রেটারি, তারপরে সোহাগ, তারপরে ওই যে এনায়েতুল্লাহ, হইতে ফকির ফখরুল ফখরুল আমার হেতু গার দিকে আসছিল, আমি চলে আসছি বাইরের দিকে।
ইমাম সাহেব মুনাজাত দিচ্ছিল, তখন উনি মুনাজাতের প্রসঙ্গের সাথেই উনি হাদির কথাটা উঠে আসছে, সবার কাছে হাদির জন্য দোয়া চাইছে যে একজন মুসলমান হিসেবে আজকে আমাদের থেকে হাদি ভাই এভাবে চলে গেল, আমরা সবাই ওর জন্য দোয়া চাচ্ছি এবং তার জন্য তার ওর মাগফিরাত কামনা করতেছি, এই ধরনের কিছু কথা বলছে। আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে, এই ধরনের কিছু কথাবার্তা বললো। বলার পরে মোনাজাত দিছে, যে দেওয়ার পরে কিছু লোক আগে বাইরে গেছে। আমি যখন বাইরে হইতেছি তখন আমি দেখতেছি দুজন লোক তর্কাতর্কি করতেছে। ওরা বলতেছে যে একজনকে একজনে যে ইমাম সাহেব এটা বলছে, আপনার সমস্যাটা কি? ও বললো যে ইমাম সাহেব মসজিদের ভিতরে একটা বেদিনের জন্য ওখানে দোয়া চাইবে, এই তো বেদিনের চেয়েও খারাপ, ও একটা বেদিনের জন্য এখানে মোনাজাত করতে পারে না, টিপুবের অবস্থা খারাপ, ওনার হাসপাতাল ভর্তি করতে হবে, উনি রক্তাক্ত হয়ে গেছে, এখানে আপনার লোকজনে দড়ি ওরে মারছে। তো কারা এরা? কয় যে আওয়ামী লীগের পোলা পায় হামলা করছে, যে এটা এটা আওয়ামী লীগ করে, যেটা হামলা করছে ফখরুদ্দিন, এ হামলা এ আওয়ামী লীগ করতেছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি। বসুন্ধরা।
হাদির জন্য যে শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ব যখন হাদির জন্য কাতরাচ্ছে, তখন হাদির জন্য হুজুর দোয়া করেছে, এই দোয়াকে কেন্দ্র করে তারা হুজুরের উপর চড়া হয়। কতটুকু স্পর্ধা হলে, মানে কতটুকু সাহস হলে তারা এই কাজটি করতে পারে। আমি তো মানে শুধু আমি না, এই ঘটনা যারাই শুনবে তারাই হতভম্ব হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে প্রথমে কিন্তু বিশ্বাস করি নাই এইরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনাই নাই। আমি কিন্তু এখানে যারা ওই জায়গার সাক্ষী, যারা মুসল্লি অনেকে ছিল প্রথম অবস্থায় আসছে, প্রত্যেকের কথা শোনার পর আমি বিশ্বাস করেছি এবং আমি ওসিকে ফোন দিয়েছি, এসপিকে ফোন দিয়েছি। যদি প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষার্থে এবং মানুষের জান মাল নিরাপত্তার স্বার্থে আমাদের নেতাকর্মীরাই প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। জায়গায় এই ঘটনাটা ঘটেছে ওই জায়গায় আওয়ামী লীগের কি রকম আধিপত্য, জাস্ট একটু উদাহরণ দিলে বলতে পারবেন। ওই জায়গায় কয়েকটা দোকান আছে, দোকানগুলোর নাম তারা দিয়েছে হলো বঙ্গবন্ধু মার্কেট, এবং ওই জায়গার স্থানীয় নাম তারা চেঞ্জ করে নিয়েছে মুজিবনগর। অর্থাৎ নোয়াখালীর এই কাদিরহাটি ওই জায়গাটাতে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, এটা আগেও ছিল, এখনো বর্তমানে আওয়ামী লীগের লোকজন আছে। আমরা যতটুকু শুনেছি এই আওয়ামী লীগের লোকজনের কিছু আহ বিভিন্ন দলের আশ্রয় প্রশ্রয় এখনো আছে এবং প্রশাসন এখানে নীরব ভূমিকা পালন করছে।